কোন বই কোনো ক্লাসে পড়ানো হয় না, কিন্তু আমরা সেই বই থেকে লক্ষ লক্ষ টাকা পেয়ে থাকি?
ফেসবুক।
বই।
বই।
আমি বলছি কোন বই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আছি এসকে রোহান ভাই। তো বরাবর মতো আমরা আজকে দুইটা পেজের থেকে আসছি, একটা আছে এসকে রোহান ভাই, একটা আছে বুদ্ধির লড়াই। তো আমরা কিন্তু আজকে আমাদের বুদ্ধির লড়াই অনুষ্ঠানে দুজন আপুকে পেয়ে গেছি। সরাসরি আমরা আপুর পরিচয়টা নিয়ে নেবো। আপুর নাম?
কণা।
আপুর নাম?
মোসাম্মদ আয়েশা সিদ্দিকা।
আচ্ছা, আপনাদেরকে আজকে আমরা পাঁচটা প্রশ্ন করব। পাঁচটার ভিতরে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারেন, আপনাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। আপনারা কি প্রস্তুত?
প্রস্তুত।
হুম।
কনফিডেন্স?
এই একই রকম।
পারবেন? একটু সামনে আগে এসে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নে চলে যাই। তো আমাদের প্রথম প্রশ্নটা হয়েছে, কোন বই কোনো ক্লাসে পড়ানো হয় না, কিন্তু আমরা সেই বই থেকে লক্ষ লক্ষ টাকা পেয়ে থাকি?
ফেসবুক।
বই।
বই।
আমি বলছি কোন বই, যেই বই কোনো ক্লাসে পড়ানো হয় না, কিন্তু সেই বই থেকে আমরা লক্ষ লক্ষ টাকা পেয়ে থাকি।
চেক বই।
হ্যাঁ, চেক বই।
চেক বই।
ভাই, বাইরের থেকে আমরা না বলি, ঠিক আছে। তো যাই হোক, দর্শক, আমরা প্রথম প্রশ্নের সঠিক উত্তর পেয়ে গেছি। তো আপু একটু নার্ভাস ছিল, তারপরে প্রথম উত্তরটা দিয়ে দিচ্ছি। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্নটা একেবারে সহজ, খুব সিম্পল একটা প্রশ্ন। 10 ঘন্টায় কত মিনিট? 5 সেকেন্ড সবাই। 10 ঘন্টায় কত মিনিট? 5, 4, 3, 2।
600।
Oh my God! আচ্ছা দর্শক, আমরা দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তরটা পেয়ে গেছি। আপু অনেক ট্যালেন্টেড। আচ্ছা যাক, আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। তৃতীয় প্রশ্ন হয়েছে, আপনার মায়ের তিন মেয়ে, প্রথম মেয়ের নাম জানুয়ারি, দ্বিতীয় মেয়ের নাম ফেব্রুয়ারি, তাহলে তৃতীয় মেয়ের নাম কি?
মেয়ে।
তৃতীয় মেয়ের নাম কি? আপনার মায়ের তিন মেয়ে, প্রথম মেয়ের নাম জানুয়ারি, দ্বিতীয় মেয়ের নাম ফেব্রুয়ারি, তাহলে তৃতীয় মেয়ের নাম কি?
আয়েশা সিদ্দিকা।
মার্চ নাকি?
আচ্ছা একটু বসে ভাই, অনুরোধ করি ভাই, আমরা ধাঁধা খেলতেছি বুঝছেন, আপনি যে ধীরে ধীরে এটা বারে বারে বোঝা যাইতেছে, এটা বললেন না রে ভাই। তো দর্শক, আমরা সঠিক উত্তর পেয়ে গেছি। আপু বলছে, আপুর নাম আয়েশা সিদ্দিকা। যাই হোক, আমরা চতুর্থ প্রশ্নে চলে যাই। চতুর্থ প্রশ্ন হয়েছে, মনে করেন একটা ছেলে আর একটা মেয়ে, তারা পাশাপাশি দাঁড়িয়ে আছে একটা নারকেল গাছের নিচে। ছেলেটা নারকেল গাছ থেকে 2 হাত দূরে এবং মেয়েটা নারকেল থেকে 5 হাত দূরে। হঠাৎ করে সেখানে একটা তাল পড়লো, কে পাবে?
2 হাত দূরে আর 5 হাত দূরে?
হ্যাঁ হ্যাঁ।
নারকেল গাছে তো তাল হয় না।
নারকেল গাছে তো তাল হয় না।
আচ্ছা তো দর্শক, আমরা কিন্তু চারটা প্রশ্নের ভিতরে চারটা প্রশ্নের সঠিক উত্তর পেয়ে গেছি। যে তারপরেও যেহেতু আমাদের বাইরে থেকে বলে দিছে, তাও আপুরা অনেক বলতেছে। তো আমরা পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটার ভিতরে চারটা করছি, চারটারে কিন্তু সঠিক উত্তর আপনারা দিতে পারছেন। আমরা 5 নম্বর প্রশ্নে চলে যাই।
সর্প বটে তার চারটি পা, ভালো করে খেয়াল করবেন, সর্প বটে তার চারটি পা, ডিম দেয় না বাচ্চা দেয়।
চারটি পা?
জি।
ডিম দেয় না কিন্তু বাচ্চা দেয়।
হ্যাঁ, ডিম দেয় না বাচ্চা দেয়।
আরেকবার। ও, গরুই তো।
গরু।
গরু না।
আপনি
আমি আবার বলি, সর্প বটে মানে সাপের মতো দেখতে, সর্প বটে তার চারটি পা, ডিম দেয়, ডিম দেয় না বাচ্চা দেয়।
টিকটিকি।
টিকটিকি তো ডিম দেয়।
কুমির।
কুমিরে তো ডিম দেয়।
ডিম দেয় না বাচ্চা।
5 সেকেন্ড সময়। 5, 4, 3, 2, 1, পাস।
ঘোড়া।
দর্শক, আপনারা বলে যাবেন এটা সঠিক উত্তরটা কি হবে। যাই হোক, আজকে আপুরা আমাদেরকে পাঁচটা প্রশ্নের ভিতরে চারটা সঠিক উত্তর দিতে পারছে। তো আপুদের জন্য রয়েছে ছোট্ট একটা গিফট, এটা আপনাদের জন্য। আমাদের অনুষ্ঠানটি কেমন লাগলো?
এই তো।
অনেক ভালো লাগছে।
অনেক ভালো। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এটা কি কোনো চ্যানেলটা?
হ্যাঁ, জি জি, চ্যানেল এবং পেজ দুইটাই যাবে।
এই পেজে মানে সবাইকে
না, ভালো লাগছে, খেলাটা খেলে অনেক ভালো লাগছে, আইছি, ঘুরতে আইছি।
আচ্ছা, যাই হোক দর্শক, আপুরা একটু নার্ভাস ফিল করতেছে, ওনারা বলতে পারতেছে না। তো দর্শক, আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।